মানে 25 বছর যাবত এখানে ব্যবসা করতেছেন, সব ধরনের ইলেকট্রিক মালামাল আপনারা পাইকারি সেল করেন।
জি জি, হোলসেল সব পাইকারি দেখতে পারেন।
আচ্ছা, এগুলো সব গ্যাং সুইচ নাকি?
জি, গ্যাং সুইচ, সুপারস্টার, আকিজ, ওয়ালটন সব পাবেন। এটা অনেক হেভি হিট প্রুফ, এটাও পাবেন আপনার 60% ডিসকাউন্ট, 60% ডিসকাউন্ট, 100 টাকা।
এই দেখেন, রাইট, 60% ডিসকাউন্ট। 4 গ্যাং 100 টাকা গ্যারান্টি,
ডিমারও 100 টাকা, 10 বছরের রিপ্লেস গ্যারান্টি। 120 টাকা থেকে তার শুরু, সর্বনিম্ন 120 টাকা।
এক কয়েল 120 টাকা,
সিঙ্গেল তার আছে আপনার সর্বনিম্ন 200 টাকা থেকে শুরু।
200 টাকা থেকে শুরু। এগুলো সব চাইনিজ, এগুলো সব সার্কিট ব্রেকার, বিভিন্ন ব্র্যান্ডের, যার যেটা লাগবে।
হোল্ডার, জি চাইনিজ হোল্ডার, জি ভাই সব সকল ব্র্যান্ড সার্কিট ব্রেকার আছে, বিভিন্ন ব্র্যান্ড। জি, 70 টাকা থেকে সার্কিট ব্রেকার শুরু। এবিবি সার্কিট ব্রেকার এটাও আমাদের কাছে পাবেন 100% অরিজিনাল, সর্বনিম্ন রেটে পাবেন।
এবিবি, হ্যাঁ, সব,
মেল কারখানা বড় বড় প্রজেক্টের জন্য নিতে চায় তারা এটা নিতে পারবে। এটা 100% ট্রিপ করবে।
হ্যাঁ, ও
এটা যদি ট্রিপ না করে আপনার 1 লক্ষ টাকা জরিমানা দিব, 100% পড়বে।
হ্যাঁ হ্যাঁ, তাই,
বড় বড় লাইট আছে এদিকে, 50 ওয়াট লাইট মাত্র 110 টাকা, এটা 10 টাকা, এটা আছে 10 টাকা।
টাকা,
বিভিন্ন রেটের লাইট আছে এখানে। যারা নতুন উদ্যোক্তা আছে, নতুন ব্যবসা করতে চান, আমাদের এখান থেকে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ,
মিনিমাম 20,000 টাকা যদি ইনভেস্ট করে তাহলে সে মাসে 5-6 হাজার টাকা কামাতে পারবে। ইনভেস্ট যত বেশি এবং সর্বনিম্ন 50,000 টাকা থেকে যদি ইনভেস্ট করে তাহলে মোটামুটি অ্যামাউন্ট 15-20 হাজার টাকা হ্যাঁ মাসে ইনকাম করতে পারবে।
50,000 টাকা দিয়ে ব্যবসা করা যাবে।
জি, 50,000 টাকা থেকে ব্যবসা করা যায়। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যত ইলেকট্রিক পণ্য যায় সব সুন্দরবন স্কয়ার মার্কেট থেকে যায়।
এই পুরো মার্কেটটাই তো একটা পাইকারি মার্কেট।
জি, এটা পুরোটাই পাইকারি মার্কেট।
আচ্ছা, যারা বাসা বাড়ির জন্য ইলেকট্রিক মালামাল কিনবে বা ব্যবসার জন্য কিনবে তারা এই মার্কেটে আসলে রিজনেবল প্রাইসে নিতে পারবে।
জি, রিজনেবল পাইকারি
আচ্ছা, এই মার্কেটে আপনার এই প্রতিষ্ঠানের নাম কি? ন্যাশনাল।
ন্যাশনাল ইলেকট্রিক কং, এটা হচ্ছে 4 নাম্বার গেট।
এটা কত নাম্বার গেটের পাশে? এই 4 নাম্বার গেট দিয়ে প্রবেশ করলে ন্যাশনাল ইলেকট্রিক অ্যান্ড কোং।
জি, ন্যাশনাল ইলেকট্রিক কং, 25 বছর।
এই প্রতিষ্ঠানের বয়স কতদিন ভাই? মানে 25 বছর যাবত এখানে ব্যবসা করতেছেন, মানে সব ধরনের ইলেকট্রিক মালামাল আপনারা পাইকারি সেল করেন।
জি, 25 বছর। জি, হোলসেল সব পাইকারি।
আচ্ছা, অনেক ভাই আছে বাসা বাড়ির জন্য দেখা যায় gang switch, circuit breaker, holder তার নিতে চায়।
জি ভাই, গ্যাং সুইচ আমার এখানে অনেক কালেকশন আছে, আপনারা দেখতে পারেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, গ্লাসের, রাইট,
এদিকে একটা আছে কাঠ কালার, ফার্নিচারের সাথে ম্যাচিং করে নিতে পারবো। এইগুলো আছে গ্লাসের, এটি লাক্সারি অনেক, ডুপ্লেক্স বাড়ি এইসবের জন্য না। এদিকে আছে আপনার আরো এদিকে গ্যাং সুইচ সব।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব গ্যাং সুইচ।
জি, সর্বোচ্চ ডিসকাউন্টে পাবেন
গ্যাং সুইচের স্টার্টিং প্রাইস কত আপনার? কত টাকা গ্যাং সুইচ?
25 টাকা থেকে শুরু।
25 টাকা,
পিয়ানো সুইচের রেটে গ্যাং সুইচ 25 টাকা মাত্র।
25 টাকায় গ্যাং সুইচ।
জি, 25 টাকা গ্যাং সুইচ।
আচ্ছা, ওকে, হ্যাঁ, এরপরে কি কি আছে আপনার এখানে ভাই?
তারপরে এদিকে আরো গ্যাং সুইচ আছে, এদিকে দেখতে পারেন।
এগুলো সব গ্যাং সুইচ নাকি?
জি, গ্যাং সুইচ, সব গ্যাং সুইচ।
দেখতে পাচ্ছেন এগুলো হলো সব গ্যাং সুইচ, রাইট।
এদিকে আরো আছে গ্যাং সুইচ, সব কালেকশন আছে আমার প্রায়।
এখানে যা দেখতে পাচ্ছি গ্যাং সুইচ, এগুলো এই যে আপনার কত এই গ্যাং সুইচটা?
এদিকে গ্যাং সুইচ সব। এই গ্যাং সুইচ পরে আপনার 190 টাকা।
190 টাকা 4 গ্যাং,
জি, 4 গ্যাং, 12 বছর রিপ্লেস গ্যারান্টি, 12 বছরের Replace guarantee.
12 বছর গ্যারান্টি। আচ্ছা, এভারেজ দাম হিসাব করলে
এটা কন্টাক্ট অনেক হেভি। এবারে করলে আপনার ডিমা,
ওকে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা 4 গ্যাং আছে। এই 4 গ্যাংগুলো আপনার কেমন প্রাইসে সেল করেন?
জি এটা 4 গ্যাং, ডিমার, মাল্টি, এস যা আছে সব এভারেজ প্রাইস 100 টাকা, 100 টাকা।
Average price, হ্যাঁ, 4 গ্যাং 100 টাকা গ্যারান্টি,
ডিমারও 100 টাকা, 10 বছরের রিপ্লেস গ্যারান্টি, নতুন।
নষ্ট হলে নতুন, 100 টাকায় 4 গ্যাং,
10 বছরে যতবার নষ্ট হইব অতবার রিপ্লেস, 100 টাকা।
100 টাকা। আচ্ছা, হ্যাঁ, এছাড়াও আরো বিভিন্ন আপনার দেখতে পাচ্ছেন কোয়ালিটির কিন্তু আপনার গ্যাং সুইচ আছে। এখানে এসকিউ দেখতে পাচ্ছি, কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
জি, এসকিউ তে পাবেন আপনার সর্বোচ্চ 60% ডিসকাউন্ট, 60% ডিসকাউন্ট।
60% ডিসকাউন্ট।
এটা পুরো সিস্টেম আছে এদিকে, এটা অনেক হেভি।
আচ্ছা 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 আচ্ছা, 60% ডিসকাউন্ট মানে
জি, এটা আইপিএস জেনারেটর সব আইটেম চালাইতে পারবেন।
60 টাকার গ্যাং সুইচ হয়ে যাবে 40 টাকা।
জি, 40 টাকা।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। ওকে,
তারপরে এদিকে আছে আপনার এসকিউ আরেকটা মডেল, এটা অনেক হেভি, হিট প্রুফ, এটা হিট প্রুফ, এটাও পাবেন আপনার 60% ডিসকাউন্ট, 60% ডিসকাউন্ট।
এ দেখেন, রাইট, 60% ডিসকাউন্ট নিতে পারবেন।
এটা তিনটা কালার অ্যাভেলেবল আছে।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
জি, তারপর
এছাড়াও কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আপনার গ্যাং সুইচগুলো এখানে আছে।
জি বিভিন্ন ব্র্যান্ডের সুপারস্টার, আকিজ, ওয়ালটন সব পাবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে বাংলাদেশের যত ধরনের ব্র্যান্ড আছে।
এদিকে আছে, এদিকে একটা আছে আনকমন লেক্সপো, এটা অনেক আনকমন।
লেক্সপো, আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন,
তারপরে গ্লাসের মাল আপনার বিভিন্ন কালারের আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার আছে, ছয়টা কালার, অনেকগুলো কালার আছে গ্লাসের।
রাইট, যার যেটা লাগবে নিতে পারবে।
জি জি, তার জি ভাই সকল ব্র্যান্ডই আছে বাংলাদেশে, যত ব্র্যান্ড আছে, বিআরবি, বিজলি, আর আর পার্টেক্স, এসকে সব ব্র্যান্ডই আছে।
এরপরে চলে যায় তারে। আচ্ছা, তার কি ব্র্যান্ডের তার আছে আপনার কাছে? হুম হুম
তারপর আমাদের একটা আছে বিডিএস কেবল, এটা বিএসটি করা, সরকার অনুমোদিত তার।
হুম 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 বিএসটি করা।
জি
আচ্ছা, 1.3 এক কয়েল তারের দাম কত?
জি, এটা 1.3 পরে আপনার 35% ডিসকাউন্ট, 1950 টাকা, 1950 টাকা, 100% তামা, 100% ফায়ার প্রুফ।
1950 টাকা। 100% তামা, ফায়ার প্রুফ, 100% 100 গজ।
জি, 100% 102 গজ আছে।
কম যদি কেউ প্রমাণ করতে পারে
কম প্রমাণ করলে আপনার মাল ফ্রি দিয়ে দিব, ফ্রি মাল ফ্রি।
ফ্রি। আচ্ছা ওকে, রাইট। তো এছাড়াও তো আর এফটি তার দেখতে পাচ্ছি, লতা তার আছে,
জি, এফটি তার আছে, যারা ব্যবসা করতে চায়, ব্যবসা আমাদের এখানে 120 টাকা থেকে তার শুরু সর্বনিম্ন, 120 টাকা সর্বনিম্ন।
এক কয়েল 120 টাকা। আচ্ছা আচ্ছা, হুম,
তারপর আপনার বিভিন্ন রেটের আছে, এদিকে তামারও আছে, এফটি তার আছে, আর সিঙ্গেল তার আছে আপনার সর্বনিম্ন 200 টাকা থেকে শুরু, 200 টাকা থেকে শুরু।
রাইট, 200 টাকা থেকে শুরু, রাইট রাইট, ওকে। এরপরে এর পাশাপাশি দেখেন হোল্ডার, এগুলো সব চাইনিজ।
তারপর বাসা বাড়ির জন্য যারা হোল্ডার চায়, হোল্ডার জি চাইনিজ হোল্ডার, এটি সব ব্র্যান্ডের, এটি একদম নিউ আসছে, ট্রান্সটেক কোম্পানির, এটি হচ্ছে সুপার স্টার।
আচ্ছা, সব চাইনিজ হোল্ডার। হুম, আচ্ছা আচ্ছা, হুম
আর এদিকে অনেক চায়না হোল্ডার আছে, এটি সর্বনিম্ন রেটে পাবেন, মার্কেটে চাই সর্বনিম্ন রেটে।
হুম হুম, আচ্ছা, সর্বনিম্ন রেট। আচ্ছা,
এইখানে একটা আছে আপনার সুপার স্টার, আর আমাদের একটা আছে সেম, দুটোটা সেম কন্ট্যাক্ট।
হুম, হ্যাঁ, সেম, রাইট,
সুপার star যেখানে 80 টাকা, আমরা দিতেছি মাত্র 38 টাকা, 38 টাকা।
38 টাকা, রাইট, ওকে, বুঝতে পেরেছি।
তা জি, বাসা বাড়ির জন্য যারা স্পটলাইট লাগা জিপসের কাজ করে, এখানে বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন বাহিরের সবেরই।
এখানে স্পটলাইট দেখতে পাচ্ছি ভাই, রাইট,
তাছাড়া দেশীয় আছে, ওয়ালটন, সেফ, ওসাকা, সকল ব্র্যান্ডই আছে।
হুম, রাইট, বুঝতে পেরেছি। এরপরে এখানেও দেখেন অনেক তারের কালেকশন আছে, এখানে অনেকগুলো আপনার হোল্ডার আছে।
যে এফটি তার আছে।
সার্কিট ব্রেকার নাই আপনার কাছে ভাই?
জি ভাই, সার্কিট ব্রেকার আছে।
আচ্ছা, সার্কিট ব্রেকার দেখান তো। এগুলো সব সার্কিট ব্রেকার, বিভিন্ন ব্র্যান্ডের, যার যেটা লাগবে।
জি ভাই, সকল ব্র্যান্ড সার্কিট ব্রেকার আছে, বিভিন্ন ব্র্যান্ড। জি, 70 টাকা থেকে সার্কিট ব্রেকার শুরু।
70 টাকায় শুরু।
আর বাংলাদেশের সবচেয়ে, বাংলাদেশ না সারা বিশ্বব্যাপী যেটা চিনে এবিবি সার্কিট ব্রেকার, এটাও আমাদের কাছে পাবেন 100% অরিজিনাল, সর্বনিম্ন রেটে পাবেন।
আচ্ছা, হুম, এবিবি, হ্যাঁ, সর্বনিম্ন রেটে। আচ্ছা, হ্যাঁ, তারপরে এসকিউ,
জি, তারপর আরেকটা আছে এসকিউ এমসিসিবি, যারা মেল কারখানা বড় বড় প্রজেক্টের জন্য নিতে চায় তারা এটা নিতে পারবে।
হুম,
এটা 100% ট্রিপ করবে।
আচ্ছা আচ্ছা, 100% ট্রিপ করবে।
জি, 100% ট্রিপ করবে, 100% ট্রিপ করবে।
হ্যাঁ, ও পড়ে গেছে দেখেন, হ্যাঁ হ্যাঁ, তাই, এই দেখেন, ঠিক করবে।
জি, এটা যদি ট্রিপ না করে আপনার 1 লক্ষ টাকা জরিমানা দিব, 100% পড়বে। হ্যাঁ, এটা 100% পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। তো এগুলো সার্কিট ব্রেকার বিভিন্ন প্রাইজের আছে, এক মার্কেটে দিয়ে সবচেয়ে রিজনেবল প্রাইসে বেস্টটা পাবে।
জি, মার্কেটে যে সর্বনিম্ন রেটে পাবেন। জি জি।
আচ্ছা, বুঝতে পেরেছি। এরপরে কিছু, হ্যাঁ
তারপরে যারা নতুন উদ্যোক্তা আছে, নতুন ব্যবসা করতে চান, আমাদের এখান থেকে ব্যবসা করতে পারবেন। এখানে আমাদের সব কোয়ালিটি ফুল গ্যাং সুইচ, সব কোয়ালিটি ফুল, জি, পিয়ানো সুইচ, হোল্ডার, 2 পিন প্লাগ, সকল আইটেমই আছে।
আচ্ছা, এগুলো সব পিয়ানো সুইচ। হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনি এখানে পিয়ানো সুইচ আছে সর্বনিম্ন 70 টাকা থেকে শুরু, 70 টাকা থেকে শুরু।
কত টাকায় শুরু করবে, যেহেতু নতুন উদ্যোক্তার কথা বলছেন, মানে কত টাকা ইনভেস্ট করে শুরু করবে?
মিনিমাম 20,000 টাকা যদি ইনভেস্ট করে তাহলে সে মাসে 5-6 হাজার টাকা কামাতে পারবে। আর ইনভেস্ট যত বেশি হবে, সর্বনিম্ন 50,000 টাকা থেকে যদি ইনভেস্ট করে তাহলে মোটামুটি অ্যামাউন্ট 15-20 হাজার টাকা হ্যাঁ মাসে ইনকাম করতে পারবে।
আচ্ছা, 50,000 টাকা দিয়ে ব্যবসা করা যাবে।
জি, 50,000 টাকা থেকে ব্যবসা করা যাবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, এরপরে
তারপর যারা ডেকোরেশনের জন্য 8 জিবি লাইট চায়, 8 জিবি লাইট আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লাইট, হ্যাঁ,
তারপরে এদিকে আছে লাইট, এইগুলো আপনার যদি শুধু লাইটও ব্যবসা করেন তাও মাসে 20,000 টাকা লাইট ইনভেস্ট করে 10,000 টাকা কামাতে পারবেন।
এই লাইট প্যাকেট সহ কত
প্যাকেট সহ আপনার পরে 45 টাকা, 100 টাকা সর্বনিম্ন,
বিক্রি করে? কত? 45 টাকায় কিনে প্যাকেট সহ 100 টাকা বিক্রি করে, মানে 55 টাকা এক লাইটে লাভ।
100 টাকা বিক্রি। তারপরে এদিকে আছে জি 55 টাকা লাভ,
দৈনিক যদি আপনার 10টা বিক্রি করতে পারে 550 টাকা।
550 টাকা।
আচ্ছা, মাসে 15,000 টাকা।
শুধু লাইট বেচেই মাসের সংসার চলে যাবে।
রাইট, হ্যাঁ,
এদিকে আছে আপনার এটা 10 টাকা, 10 টাকা।
10 টাকা। হুম, হ্যাঁ হ্যাঁ, 22 টাকা।
এটা আছে 10 টাকা আটানা, এটা আছে 22 টাকা। বিভিন্ন রেটের লাইট আছে এখানে। তারপর আমাদের আরেকটা আছে সুপার স্টোর, এটা অনেক হেভি মাল,
রাইট, এই দেখতে পাচ্ছেন। এগুলো কত করে?
এটা গ্যারান্টি আলা, 1 বছরের গ্যারান্টি সহকারে পাবেন।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
এটা হেভি অনেক।
রাইট
নর্মাল লাইটটা যেখানে আপনার এই যে তফাৎটা ভিতরে আপনার এটা হইতেছে মাত্র প্যাকেট সহ 45 টাকা, এটা পরে 105 টাকা, 105 টাকা।
রাইট, খুবই চমৎকার। 105 টাকা। রাইট, অরিজিনাল চায়না।
এটা অরিজিনাল চায়না, চায়না।
আচ্ছা, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
তারপরে এদিকে আপনার বড় বড় লাইট আছে, এদিকে 50 ওয়াট লাইট মাত্র 110 টাকা, 110 টাকা 50 ওয়াট।
হুম হুম, 110 টাকা। আচ্ছা, 50 ওয়াট।
তারপরে এটার এই ছোট আছে যেটা যে ব্যানে করে বিক্রি করে 100 টাকা, একটা কিনলে একটা ফ্রি, এটা পাবেন মাত্র আপনার 33 টাকা, প্যাকেট সহ 33 টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 33 টাকা। ওকে, বুঝতে পেরেছি। এর বাইরেও কিন্তু আপনার বিভিন্ন কোয়ালিটির ইলেকট্রিক মালামাল আছে, মাল্টিপ্লাগ আছে।
জি, এছাড়াও ব্র্যান্ডের লাইটও আছে, যারা বাসা বাড়ির জন্য কাপড়ের দোকানের জন্য ব্র্যান্ডের লাইট চান তারা ব্র্যান্ডের লাইটও নিতে পারবেন, বড় বড় লাইটগুলো।
হুম, আচ্ছা আচ্ছা, আর হ্যাঁ, মাল্টিপ্লাগের স্টার্টিং প্রাইস কত?
মাল্টিপ্লাই স্ট্যান্ডিং প্রাইস হচ্ছে মাত্র 22 টাকা থেকে শুরু, 22 টাকা থেকে শুরু, বিভিন্ন রেটের আছে।
22 টাকা থেকে শুরু। ওকে, তো মোটামুটি অনেক আইটেমই দেখলাম, এখন সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না।
জি না, সব এক ভিডিওতে দেখানো সম্ভব না। যারা ব্যাগ লাইট আইটেম নিতে চান, বাড়ির আইটেম নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বনিম্ন ডিসকাউন্ট দিয়ে আপনাদের মাল দেবো।
দেবেন, রাইট।
জি।
ওকে, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ন্যাশনাল ইলেকট্রিক অ্যান্ড কোং এর নাম্বার অ্যাড্রেসগুলো একদম স্পষ্টভাবে দিয়ে দিব। আপনারা যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, ভিডিওটা যারা আসতে পারবেন না, সরি, যারা আসতে পারবেন, অনেক প্রবাসী ভাই আছে দেশের বাইরে থেকে আপনি ইলেকট্রিক মালামালগুলো নিতে চান, বিশেষ করে গ্যাং সুইচ, সার্কিট ব্রেকার, তার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার প্রতিনিধি পাঠিয়ে দিবেন। ওনারা ওনাদের নিজ দায়িত্বে কোয়ালিটিফুল মালামালগুলো আপনার এলাকায় কিভাবে পাঠানো হবে সে দায় দায়িত্ব সম্পূর্ণ ন্যাশনাল ইলেকট্রিক অ্যান্ড কোং এর। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।